আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একান্ন হাজার ফলোয়ারের এই content monetization পেজটি বিক্রি করা হবে। পেজটিতে সেভেন পয়েন্ট ওয়ান ডলার আছে লাস্ট আঠাশ দিনে। সুপার অ্যাক্টিভ পেজ। আমি পেজটির বিস্তারিত দেখাচ্ছি, দেখে যদি মনে হয় পেজটি আমার কাছ থেকে কিনে নেবেন তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। চলুন আগে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক।
ওকে, এই হলো একান্ন হাজারের সেই পেজটি। আমি যদি এখান থেকে রিলসে ক্লিক করি তাহলে রিলসে কি পরিমাণ ভিউজ আছে একটু আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন দশ কে, দশ হাজার, আটত্রিশ হাজার, চল্লিশ হাজার, সাত হাজার, পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার ভিউজ, এরকম অসংখ্য, উনষাট উনপঞ্চাশ হাজার ভিউজ, বাষট্টি হাজার ভিউজ, এই যে আটানব্বই হাজার ভিউজ, তেরো হাজার ভিউজ, এরকম অনেক ভিউজ এখানে দেখতে পাবেন। মানে সুপার অ্যাক্টিভ একটা পেজ, সবগুলো ভিডিও নিজস্ব, ঠিক আছে। এখানে দেখেন এক লাখ ছাপ্পান্ন হাজার ভিউজ, দুই লাখ আটষট্টি হাজার ভিউজ, এগুলো দেখে নেবেন। এই ভিডিওর পেজটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে two point three million views, ঠিক আছে। এই পেজটা থেকে অনেকবার পেমেন্ট নেওয়া হয়ে গেছে অলরেডি। এখন লাস্ট আঠাশ দিনে সাত ডলার আছে। এই হলো বিষয়। এখন আমি পেজটার বিস্তারিত দেখাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। এখান থেকে প্রথমে আমরা কি করব, রিকমেন্ডেশন দেখব, রিকমেন্ডেশনটা ঠিক আছে কিনা, গ্রিন আছে কিনা। লক্ষ্য করুন রিকমেন্ডেশন গ্রিন আছে। এখান থেকে যদি আমি পেজ স্ট্যাটাস দেখাই তো পেজ স্ট্যাটাস গ্রিন আছে, প্রবলেম নেই। এখান থেকে মনিটাইজেশন দেখব যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। লক্ষ্য করুন মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং মনিটাইজেশন টুলসগুলো দেখবো কোথাও কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে। এটা সুপার অ্যাক্টিভ একটা পেজ, যে কেউ নিয়ে আপনারা অনায়াসেই ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। এখানে লক্ষ্য করুন আমি দেখাচ্ছি যে মনিটাইজেশন ভায়োলেশন নেই। পলিসি ইস্যুতে যদি ক্লিক করে দেই, পলিসি ইস্যুতে ক্লিক করে দিলে এর কোথাও কোনো ভায়োলেশন আছে কিনা, পলিসি ইস্যু আছে কিনা সেটা দেখতে পাবেন। এখানে দেখেন মনিটাইজেশন ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করে দেই তাহলে দেখতে পাবেন এইখানে বিস্তারিত এই যে content monetization, অর্থাৎ লং ভিডিও থেকে আয় করতে পারবেন, শর্ট ভিডিও থেকে আয় করতে পারবেন, পিকচার থেকে আয় করতে পারবেন এবং স্টোরি থেকে আয় করতে পারবেন। সুপার অ্যাক্টিভ একটা পেজ। আমি ইনসাইডে ক্লিক করে অডিয়েন্স দেখাবো যে কোন দেশীয় অডিয়েন্স এই পেজটিতে বিদ্যমান। সবগুলো ইসলামিক content আপলোড করে দেয়া। আমি ডিটেলস দেখাচ্ছি। রিচ দেখেন টু পয়েন্ট ওয়ান মিলিয়ন, ঠিক আছে। রিচ অনেক বেশি, views six point three million. মানে এগুলো দেখলে যে কেউ এই পেজটা পছন্দ করবে। আমি যদি অডিয়েন্সে ক্লিক করে দেই, অডিয়েন্সে ক্লিক করলে দেখতে পাবেন যে বাংলাদেশ থেকেই সেভেন্টি নাইন পার্সেন্ট, ঠিক আছে। তারপর India, Saudi Arabia, Malaysia, United United Arab Emirates, ঠিক আছে। এই হলো এই পেজের বিস্তারিত, ঠিক আছে। লক্ষ্য করুন এখানে বিস্তারিত এই পেজের।
এখন পেজটি কিভাবে আমার কাছ থেকে নেবেন এর আমার যাবতীয় ইনফরমেশন তথ্য দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা হলো আমার ফেসবুক আইডি। তার আগে কিছু কথা বলে রাখি, আপনি এই পেজটি যে কোনো মাধ্যমে নিতে পারেন। আমার লোকেশনে এসে নিতে পারেন। এখানে লোকেশন দেয়া আছে যে রংপুর সিটি, রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুরের মেইন শহর যে শাপলাতে এসে আমাকে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন, এখানে এসে নিতে পারবেন। আপনি যদি রংপুর লোকেশনে নাও আসতে পারেন তাহলে আপনার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, তাদেরকে এই লোকেশনে পাঠিয়ে দিয়েও নিতে পারবেন, অথবা অনলাইনে পেমেন্ট করে নিতে পারেন। অনলাইনে পেমেন্ট করার জন্য কেন আমাকে পেমেন্ট করবেন এর বিস্তারিত দেখাচ্ছি। যাকেই অনলাইন থেকে আপনি কোনো কেনাকাটা করবেন তার বিস্তারিত জেনে তারপরে পেমেন্ট করবেন এবং জিনিসটা নিয়ে নেবেন। বিস্তারিত না জানলে অনেক প্রতারণার শিকার হয়, এই বিষয়ে সতর্ক থাকবেন। এই যে আমার ফেসবুক ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমি হচ্ছে যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। এখানে লক্ষ্য করুন নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, আরেকটা high school Newashi M L high school পড়াশোনা করছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি। যেটা বললাম রংপুর লোকেশনে আছি, অর্থাৎ রংপুরের শাপলাতে আছি, মেইন সিটিতে শাপলাতে আছি, ঠিক আছে। এই যে চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা নিউজ করছে, এটা দেখে নেবেন, অনেক ফেক আইডি আছে, ঠিক আছে। আর একটা যোগাযোগের মাধ্যম হচ্ছে এই যে ফেসবুক পেজ, এইটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম হচ্ছে মাধ্যম হচ্ছে এই যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা নক করতে পারেন। প্রথমে কল দিবেন না, আপনি কি চাচ্ছেন কি প্রবলেম সেটা ভয়েস অথবা টেক্সট আকারে লিখে রাখবেন, আমি ফ্রি সময় মতো অ্যান্সার করবো ইনশাল্লাহ। আমি শুধু monetization facebook পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, আপনি চাইলে আপনার মনিটাইজেশন ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ইউটিউব এবং ফেসবুক নিয়েই কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ইউটিউব এবং ফেসবুকের সিক্রেট কিছু বিষয় এবং প্রবলেমের সমাধান পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।